আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের প্রিটেস্ট পরীক্ষার কারণে আমরা রিভিশন ক্লাস নিচ্ছি পরীক্ষার আগে। আমরা এখন আলোচনা করতে যাচ্ছি আমাদের তৃতীয় অধ্যায় হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতি। ছেলেমেয়েরা, এখানে এই অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে হিসাব চক্র। হিসাব চক্র আমাদের এখান থেকে অবশ্যই এমসিকিউ আসবে, আসার সম্ভাবনা অনেক বেশি। হিসাব চক্র তোমরা জানো যে এখানে হিসাবের 10টা চক্র আছে, তাই না? হিসাবের চক্র আছে বা সাইকেল বলি আমরা এটাকে। তো এটাকে প্রথম হচ্ছে লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয়, কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, হিসাব পরবর্তী রেওয়ামিল। তোমাদের এগুলো মুখস্থ আছে? মুখস্থ আছে? যাদের মুখস্থ, যারা একটু ভুলে গিয়েছো তারা দ্রুত পড়ো, দ্রুত পড়ো, আমার সাথে পড়ো। লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয় জাবেদা, কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, হিসাব পরবর্তী রেওয়ামিল। আবার ডান পাশ থেকে একজন কে বলতে পারবে? বলো।
লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রেওয়া মিল। সমন্বয়, হচ্ছে আর্থিক বিবরণী,
হ্যাঁ, না, সমন্বয়ের পরে কার্যপত্র। হ্যাঁ,
কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, আর হিসাব পরবর্তী রেওয়া মিল।
Good, very good. আমার বাম পাশ থেকে কে বলতে পারবে? বলো আজমেরি।
লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয়, কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, হিসাব পরবর্তী।
গুড। সাবির বলো।
হিসাব শনাক্তকরণ,
হ্যাঁ হ্যাঁ, আলিফ বলো,
লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয়, কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, হিসাব পরবর্তী।
সজীব বলো।
লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, কার্যপত্র, সমন্বয় সমন্বয় জাবেদা, কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, হিসাব।
না, সব সমন্বয় জাবেদা, হিসাব পরবর্তী রেওয়ামিল। আয়ুষ বলো।
লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয়, কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, হিসাব পরবর্তী।
Good, very good. ছেলেমেয়েরা, আমাদের এই অধ্যায়ে দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য বলছে দ্বৈত সত্তা। কি সত্তা? একটা পক্ষ ডেবিট থাকবে, একটা পক্ষ কি ডেবিট টাকা আর ক্রেডিট টাকা কি থাকবে? সমান থাকবে। দুতরফা দাখিলা পদ্ধতিতে আমরা এখানে হিসাবকে 5 ভাগে ভাগ করা হয়েছে, এটা আমরা জানি। সম্পদ, দায়, আয়, ব্যয়। সম্পদ হিসাবকে এখানে 5 ভাগে ভাগ করা হচ্ছে: মূলধন, সম্পদ, দায়, আয়, ব্যয়। মূলধন, সম্পদ, দায়, আয়, ব্যয়, অথবা সম্পদ, দায়, আয়, ব্যয়, মূলধন, 5 ভাগে ভাগ করা হয়েছে। ছেলেমেয়েরা, এই সবাই 28 পৃষ্ঠা চলে এসো। কত পৃষ্ঠা? কত? 28। ছেলেমেয়েরা, আমাদের এখানে এই আমাদের দেখো, আমাদের এই দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে আমাদের প্রশ্ন চায় যে উপরোক্ত ঘটনাসমূহের মধ্যে লেনদেনগুলো আধুনিক বা সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করো। তোমাদের কি মনে আছে এটা কেমন ছক হবে? এটা ছকটা এরকম হবে, তারিখ বলো, লেনদেন, ব্যাখ্যা। আচ্ছা, এই 1 তারিখের জাবেদাটা বলো তো রায়হান, এই 28 পৃষ্ঠার একের। জনাব হাসান 50,000 টাকা মূলধন আনয়ন করেন, তাতে হ্যাঁ কি
মূলধন হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব।
এই নগদান হিসাব ডেবিট মূলধন হিসাব, এটার ব্যাখ্যাটা কিভাবে হবে মনে আছে তোমাদের? আমি একটু বলবো ছকটা কিরকম হবে, তারিখ, লেনদেন কিনা আর ব্যাখ্যা। এখানে লিখবো, প্রথমে লিখবো যে তারিখ বসিয়ে, এটা তো লেনদেন, লেনদেনের ঘরে লিখবো লেনদেন, লিখবো এখানে এ সমান এল প্লাস ও হিসাব সমীকরণের একদিকে নগদ ব্র্যাকেটে এ ডেবিট হয়েছে মানে কি বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মূলধন ব্র্যাকেটে ও ই বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটি একটি পারবে, এটা তো পারো। আচ্ছা, তাহলে আমরা এই জাবেদাগুলোর যেহেতু অ্যান্সার এখানে দেয়া আছে, আমিনুল ইসলাম বুলবুল চৌধুরী তুমি 29-এর এক জাবেদা বলো। মিসেস জয়া মুখার্জি ব্যবসা আরো 20,000 টাকা বিনিয়োগ করেন, এটা জাবেদাটা বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
নগদান হিসাব ডেবিট,
হ্যাঁ
মূলধন হিসাব।
গুড, নগদান হিসাব ডেবিট মূলধন হিসাব ক্রেডিট। এই তুমি তারপর জাবেদাটা বলো। অফিসের জন্য একটি কম্পিউটার ক্রয় করা হলো।
অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট।
গুড নিথর, তারপর জাবেদাটা বলো। অফিস ভাড়া 3 মাসের অগ্রিম প্রদান করা হলো।
অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান
গুড, ভেরি গুড। এই ছেলেমেয়েরা, অগ্রিম ভাড়া হিসাব সমীকরণের কোথায় বসবে? এটা সম্পদ। অগ্রিম ভাড়া কি? সম্পদ। অর্থাৎ যদি এই জাবেদার আলোকে হিসাব সমীকরণ করতে বলে, হিসাব সমীকরণ কোনটা? ওই যে দুই পাশ অঙ্কটা কি হয় মিলে যায়। তো যদি আমাদের হিসাব সমীকরণ করতে বলে তাহলে কি করতে হবে? অগ্রিম ভাড়া কি ব্যয়ের মধ্যে পড়ে নাকি সম্পদ? ভাড়া, ভাড়া ব্যয়, অগ্রিম ভাড়া সম্পদ
বকেয়া ভাড়া স্যার।
দায়। এই 4 তারিখে জাবেদাটা বলো আয়ুষ, রাজনের নিকট বিক্রয় করা হলো 25,000 টাকা।
দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
গুড, দেনাদার ডেবিট বিক্রয়। এই তারিখ 5 তারিখে বলো, ব্যাংক চার্জ করলো 500 টাকা, 1500 টাকা।
ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ক্রেডিট।
না ছেলেমেয়েরা ভুল হয়েছে, শোনো, এই উল্টা জাবেদা হবে, শোনো বলো, ব্যাংক সুদ, ব্যাংক জমার সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ, ব্যাংক সুদ, ব্যাংক জমার সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ, এই তিনটা সুদের ক্ষেত্রে আমাদের ব্যাংকের সম্পদ বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা যে টাকাটা ব্যাংকে রাখি, ব্যাংক এই টাকাটা আরেকজনকে ঋণ দেয়, ওই ঋণের সুদ আদায় করে, ব্যাংকও কিছু রাখে, আমাদেরকে কিছু দেয়। আমাদেরকে দেয় নগদে না, আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে জমা হয়। ব্যাংক সুদ বলো, ব্যাংক সুদ, ব্যাংক জমা সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ, এই তিনটা প্রশ্নের ক্ষেত্রে যাবে হচ্ছে ব্যাংক ডেবিট, কারণ ব্যাংকের সম্পদ বৃদ্ধি পায়, ব্যাংক ডেবিট আর ব্যাংক সুদ। আর এটা হচ্ছে ব্যাংক চার্জ, এটা কি এই ছেলেমেয়েরা, ব্যাংক চার্জটা কি? ব্যাংক যে আমাদের টাকাগুলোকে নিরাপদে রাখছে, বিল্ডিং ভাড়া করে, অফিসার ভাড়া করে, কর্মকর্তা কর্মচারী, ক্লোজ সার্কিট ক্যামেরা ইত্যাদি ইত্যাদি, ওদের একটা খরচ আছে না? এই জন্য আমাদের অ্যাকাউন্ট থেকে সেটা কেটে রাখে। এই খরচটার একটা অংশ আমাদের এখান থেকে কেটে রাখে, হয়তো কোনো ব্যাংকে 500 প্রতি বছরে, কোনো ব্যাংকে 600, 300, 200, তাই না? এটাকে বলে ব্যাংক চার্জ। এই ব্যাংক চার্জের ফলে আমার ব্যাংকের সম্পদ বাড়ে না কমে? কমে যায় না? আমার ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে ওটা কমে যায়। এই জন্য ব্যাংক চার্জের জাবেদা হচ্ছে ব্যাংক চার্জ ডেবিট আর ব্যাংক, এই ব্যাংক চার্জের আরেকটা নাম ব্যাংক কমিশন, ব্যাংক চার্জের আরেকটা নাম, আর ব্যাংক চার্জের আরেকটা নাম ব্যাংক ধার্যকৃত সুদ। ব্যাংক সুদ না, ব্যাংক বলো, bank charge, bank commission, bank ধার্যকৃত সুদ, bank charge, bank commission, bank ধার্যকৃত সুদ, কি কথা? তাহলে ব্যাংক চার্জ, ব্যাংক কমিশন আর ব্যাংক ধার্যকৃত সুদের ক্ষেত্রে জাবেদা হবে bank charge debit bank credit, bank charge debit bank, bank commission debit bank credit, bank ধার্যকৃত সুদ ডেবিট ব্যাংক। আর ওই কোন তিনটার ক্ষেত্রে ব্যাংক ডেবিট হবে বলো? ব্যাংক সুদ, ব্যাংক জমার সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ। ঠিক আছে, ব্যাংক সুদ, ব্যাংক জমার সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ। ওকে, তাহলে তারিফ ব্যাংক চার্জের জাবেদাটা আবার বলো।
ব্যাংক চার্জ হিসাব ডেবিট ব্যাংক
হিসাব ক্রেডিট। নাহিয়ান 6 নম্বর প্রশ্ন পড়ো, ব্যাংক হতে উত্তোলন করা হলো।
নগদান হিসাব ডেবিট ব্যাংক ক্রেডিট।
আচ্ছা ছেলেমেয়েরা, জাবেদাটা কিভাবে সঠিক জাবেদা বলো তো?
উত্তোলন হিসাব ডেবিট ব্যাংক।
না, ওর জাবেদাটাই সঠিক ছিল, তুমি একটু ভুল করছো। যাই হোক, এখন শোনো, we make you confuse কেন একটু শুনে রাখো, ভালো করে শোনো, মনে পড়ছে?
মনে পড়ছে এখন।
এই ব্যাংক থেকে উত্তোলন, আনিকা বলো তো, ব্যাংক থেকে উত্তোলন, আমাদেরকে তাকাও সবাই, ব্যাংক থেকে উত্তোলন, ব্যাংক থেকে উত্তোলনের ক্ষেত্রে আমাদের খুব সাবধান হতে হবে। ব্যাংক থেকে উত্তোলনের ক্ষেত্রে উত্তোলন শব্দটা জাবেদায় লিখতে হলে আমাদের চারটা প্রয়োজনে যে কোনো একটা প্রয়োজন লাগবেই। আর শুধু এখানে তো ব্যাংক হতে উত্তোলন বলেছে, তাই না? তাহলে ব্যাংক থেকে উত্তোলন করলে আমাদের কাছে কি এসেছে? নগদ টাকা, তাহলে নগদান ডেবিট ব্যাংক। আর যদি এখানে বলতে বলো নিজ প্রয়োজনে, মালিকের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, স্বত্বাধিকারীর প্রয়োজনে, এই চারটা প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করে আমরা লিখতে পারতাম উত্তোলন ব্যাংক। আজকে ক্লিয়ার? আচ্ছা বলতো উত্তোলন 10,000, কিছু লেখা নাই, উত্তোলন 10,000,
নগদান হিসাব ডেবিট।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উত্তোলন 10,000 কে বলতে পারবে?
উত্তোলন।
হ্যাঁ, এই ব্যাংক শব্দটা না থাকলে তুমি নির্দ্বিধায় উত্তোলনকে ডেবিট বলবে। বলো উত্তোলন 10,000, যাবে তো বলো। কারবার হতো উত্তোলন 5,000। ভয় পাও কেন? বলেছি না ব্যাংক শব্দটা না থাকলে প্রথমে উত্তোলন বলে দিবে। এই ব্যবসা হতো উত্তোলন 3,000, ব্যবসা হতে পণ্য উত্তোলন 5,000। না, এখন কখন আর আসবে না। উত্তোলন ডেবিট, ব্যবসা হতে পণ্য উত্তোলন, উত্তোলন ডেবিট, ক্রয় পণ্য, পণ্যকে কি বলবো? আমার দিকে তাকাও। ব্যবসা হতে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, ব্যবসা হতে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, বলো।
উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
ভেরি গুড, উত্তোলন ডেবিট, বিক্রয় ক্রেডিট। বুঝতে পেরেছো তো? ব্যবসা হতে পণ্য উত্তোলন, উত্তোলন ডেবিট আর বিক্রয় ক্লিয়ার। কারবার হতে উত্তোলন,
উত্তোলন হিসাব ডেবিট,
হ্যাঁ আজকে ব্যাংক হতে উত্তোলন।
নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
রায়হান, নিজ প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন,
উত্তোলন হিসাব ডেবিট নগদান
নগদান বাবা, হ্যাঁ রাইট।
ব্যাংক হিসাব ক্রেডিট।
বেসিক জায়গাটা ঠিক ছিল, কিন্তু যেখানে ভুল হওয়ার কথা সেখানে ভুল করেছো। আমি হোসেন বুলবুল চৌধুরী, এই দেখো অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন।
উত্তোলন হিসাব ডেবিট
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই অফিসের প্রয়োজনে হলে উত্তোলন হবে, নিজ প্রয়োজনে, মালিকের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, স্বত্বাধিকারের প্রয়োজনে। বলতো সীমান্ত, কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, এই প্রয়োজন দেখে এখন মাথা নষ্ট হয়ে যাচ্ছে সবার। কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন,
ব্যাংক হিসাব ডেবিট।
হ্যাঁ আজকে কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন।
উত্তোলন হিসাব
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেমেয়েরা বলো নিজ প্রয়োজনে, কিন্তু ব্যাংক ডেবিট বলছো, তোমার কিভাবে ঠিক থাকে বাবা? নিজ প্রয়োজনে, মালিকের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, স্বত্বাধিকারের প্রয়োজনে, এছাড়া যে কোনো প্রয়োজন থাকলে ওটাকে উত্তোলন হবে? আজকে ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। পারবে সবাই, সাইলেন্ট থাকো।
আরেকবার বলুন।
ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন,
উত্তোলন হিসাব
বলো ডেবিট।
নগদান হিসাব ডেবিট ব্যাংক হিসাব
হ্যাঁ বলো, কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। আপনি হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, দেখছো ফাঁদে পড়ে যায়, প্রয়োজন দেখলেই ভাবে উত্তোলন।
উত্তোলন ডেবিট
আরে বাবা কয়টা প্রয়োজন উত্তোলন? আবির ব্যাংক হতে উত্তোলন, সবাই শোনো, ব্যাংক হতে উত্তোলন, অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, মালিকের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। সবাই কি বুঝতে পারছো কখন আমরা ব্যাংক থেকে উত্তোলন করলে উত্তোলন লিখতে পারবো? হ্যাঁ বলো কখন? চারটা শব্দে যে কোনো একটা শব্দ। এই শেষ প্রশ্ন, সানিয়া পারলে আমরা উত্তোলন শেষ করে দিব। সানিয়া, অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, অফিসের, অফিসের, হ্যাঁ
স্যার আরেকবার
কি ক্লাস হচ্ছে না? হ্যাঁ বলো, অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন।
উত্তোলন নগদান
আনিকা, অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন।
ব্যাংক হিসাব ডেবিট,
অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন।
অফিসের প্রয়োজনে
হ্যাঁ
উঠায় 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 কি জানি
বলো।
উত্তোলন হিসাব।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই ছেলেমেয়েরা, ব্যাংক হতে কয়টা প্রয়োজনে উত্তোলন করলে আমরা? নিজ প্রয়োজনে, মালিকের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, স্বত্বাধিকারীর প্রয়োজনে। কয়টা প্রয়োজনে? চারটা প্রয়োজনে আমরা উত্তোলন করলে আমরা লিখবো ব্যাংক থেকে উত্তোলন ডেবিট ব্যাংক। অফিসের প্রয়োজনে উত্তোলন লেখা যাবে? কারবারের প্রয়োজনে, ব্যবসায়ের প্রয়োজনে, তখন কি লিখবো? আমাদের কাছে নগদ টাকা আসে, নগদান ব্যাংক। আরে ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক থেকে উত্তোলন করলে আমাদের কাছে কি আসে?
নগদান হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব।
গুড। অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন,
নগদান হিসাব ডেবিট আর অফিস ও ব্যাংক হিসাব ডেবিট।
ব্যাংক। কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন,
নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট।
নিজ প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন।
নগদান হিসাব ডেবিট,
না না, এবার তো নগদান হবে না বাবা, চারটা শব্দ আছে না, বলে নিজ প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন,
উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ডেবিট।
মালিকের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন,
উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ডেবিট।
ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, স্বত্বাধিকারীর প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন।
উত্তোলন হিসাব ডেবিট আর
উত্তোলন ডেবিট, নগদ কেন বাবা, ব্যাংক থেকে না?
নগদ হিসাব না, সরি, ব্যাংক হিসাব ডেবিট।
আচ্ছা এই আনিকা, শেষ প্রশ্ন আনিকা, ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন।
উত্তোলন হিসাব ডেবিট ও ব্যাংক
না না না, ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন না, তাহলে আমাদের কাছে কি আসলো? তাহলে নগদান।
নগদ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ডেবিট।
সুষমা, ব্যাংক হতে উত্তোলন,
নগদান হিসাব ডেবিট, ব্যাংক।
নগদান হিসাব ডেবিট ব্যাংক হিসাব। এই ছেলেমেয়েরা, কয়টা প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করলে আমরা উত্তোলন করতে পারবো? কি কি? নিজ প্রয়োজনে, মালিকের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, স্বত্বাধিকারের প্রয়োজনে। আচ্ছা এই জাবেদাটা কে পারবে? মালিকের জন্য চেক কাটা হলো,
উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
মালিকের জন্য চেক কাটা হলো, উত্তোলন ডেবিট, মালিক চেক মানে মালিক ব্যাংকের ব্যবসা থেকে টাকাটা নিয়ে নিচ্ছে, ব্যবসার ব্যাংক থেকে টাকাটা নিয়ে যাচ্ছে, তাহলে উত্তোলন ডেবিট ব্যাংক। আচ্ছা আবির, 7 তারিখের জাবেদাটা বলো, 29 পৃষ্ঠার। হ্যাঁ
ক্রয় হিসাব ডেবিট পাওনাদার।
সাব্বির, 8 তারিখের জাবেদাটা বলো।
8 তারিখ মজুরি প্রদান, মজুরি হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট।
নিশান, 9 তারিখের জাবেদাটা বলো।
ক্রয় ফেরত ফেরত দিয়েছে মানে স্যার পাওনাদার হিসাব ডেবিট আর নগদ হিসাব ডেবিট।
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই আমার দিকে তাকাও সবাই, ক্রয় ফেরত বলো,
পাওনাদার হিসাব ডেবিট।
একটু শোনো, একটু শোনো। যে কোনো ফেরতের বেলায় অনেকা, যে কোনো ফেরতের বেলা আগে মূল জাবেদাটা করতে হবে। প্রথমে ক্রয় ফেরত আছে না? কি আছে? এই কি আছে? ক্রয় ফেরত। কি আছে? এই ক্রয় ফেরতের বেলায় আগে ধারে ক্রয়ের জাবেদাটা মনে করতে হবে। কি ক্রয়? ধারে ক্রয়। ধারে ক্রয়ের জাবেদাটা কি? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব। এখন এটাকে উল্টাতে হবে, তাহলে কি হবে? পাওনাদার ডেবিট আর ক্রয়ের সাথে ফেরত যোগ করে দিব, ক্রয় ফেরত ক্রেডিট। হ্যাঁ, সবাই কি বুঝতে পারছো? আচ্ছা বলো এবার 10 তারিখে জাবেদাটা বলো সজীব।
উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
না বাবা, এখানে ব্যাংক লেখা নাই।
মালিক কর্তৃক উত্তোলন। উত্তোলন হিসাব ডেবিট।
উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ছেলেমেয়েরা লক্ষ্য করো, এসো ছেলেমেয়েরা, আমাদের এই অধ্যায়ের শেষের দিকে সবাই একটু মনোযোগ দিতে হবে আমাকে। এই অধ্যায়ের শেষের দিকে আমাদের আলোচনা করা হয়েছে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন, লাভ ক্ষতি, তাই না? প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস সমাপনী মূলধন, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, তারপর হচ্ছে লাভ ক্ষতি। কি বলো? সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, তাই না? ছেলেমেয়েরা এই অঙ্কটা তোমরা কি পারো নাকি পারো না? আচ্ছা এই শোনো, এই অধ্যায়ে মানে এই প্রারম্ভিক মূলধন সমাপনী মূলধনে আমাদের সমস্যাটা হয় অতিরিক্ত মূলধন আর উত্তোলনে। কোথায় সমস্যা হয় বলো? ছেলেমেয়েরা আমার দিকে তাকাও, উত্তোলন কি বলো? যদি দৈনিক হয় তাহলে আমরা কত দিয়ে গুণ করবো উত্তোলনের টাকাটাকে? 360 বা 365। যদি সাপ্তাহিক হয় তাহলে উত্তোলনের টাকাটাকে 52, সাপ্তাহিক হলে 52। যদি পাক্ষিক হয় তাহলে উত্তোলনের টাকাটাকে 24 দিয়ে গুণ করবো। মাসিক হলে 12, দ্বিমাসিক হলে 6, এক ত্রৈমাসিক হলে 4 দেয় 9। এই উত্তোলনের কথা বলছি আমরা, কিসের উত্তোলন? উত্তোলনের ক্ষেত্রে যদি এই শব্দগুলো লেখা থাকে তাহলে আমরা ওই যে বলেছি যে দৈনিক হলে 360 বা 365, সাপ্তাহিক হলে 52 দিয়ে গুণ করে নগদ লিখবো। আর অনেকে কিন্তু পণ্য উত্তোলন লেখে না, উত্তোলন বলতে নগদ এবং পণ্য দুটোই আসবে, ক্লিয়ার? এটা হচ্ছে অতিরিক্ত মূলধন। কোথায় সমস্যা হয়? অতিরিক্ত মূলধন। দেখা যায় অনেকে অতিরিক্ত মূলধন বুঝতে সমস্যা। আচ্ছা বলো তো, ব্যবসার মালিক ব্যবসায় 30,000 টাকা আসবাবপত্র সরবরাহ করেছে, এটা কি অতিরিক্ত মূলধন হবে নাকি হবে না? এটা অতিরিক্ত মূলধন হবে, বুঝতে পেরেছো? ব্যবসায় মালিক তার নীল মোটরসাইকেলটি 90,000 টাকায় বিক্রয় করে এক তৃতীয়াংশ ব্যবসায় সরবরাহ করেন। কত টাকা? 90,000 না 30,000? আনিকা, ব্যবসায় মালিক তার মোটরসাইকেল 90,000 টাকায় বিক্রি করে এক তৃতীয়াংশ ব্যবসায় সরবরাহ করেন, তাহলে 90,000 কি অতিরিক্ত মূলধন তারিফ, নাকি এক তৃতীয়াংশ 30,000? কোনটা? 30,000 হয়েছে, পারবে না? এটা কি নিয়ে আলোচনা করার দরকার আছে ছেলেমেয়েরা? আমরা আশা, আর তোমরা এই অনুশীলনের প্রশ্নগুলো দেখবে। আচ্ছা, আমরা আজকের জন্য শেষ আলোচনা যাচ্ছি, মূলধন মুনাফা, এটা আলোচনা করে আমরা ছুটি দিয়ে দিব। অল্প সময় আলোচনা করব, 5 মিনিট বড় জোর আলোচনা করবো। শোনো, ছেলেমেয়েরা আমাদেরকে তাকাও। আমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে মূলধন মুনাফার, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন।
কোশ্চেন জাবেদা রিলেটেড অঙ্ক থাকে, তাহলে যদি ক নম্বরে প্রারম্ভিক মূলধন তাহলে কি সমাধান করবে?
হ্যাঁ হ্যাঁ, জাবেদা রিলেটেড অঙ্ক থাকলে প্রারম্ভিক মূলধন ছিল অবশ্যই, হ্যাঁ ছক্কা করবো, তারিখ বিবরণ টাকা টাকা, নগদ লিখবো, নগদান হিসাব লিখবো না। এই দুটা বিষয়, একটা হচ্ছে প্রারম্ভিক জাবেদা, একটা কি প্রারম্ভিক, একটা প্রারম্ভিক মূলধন। এক, প্রারম্ভিক জাবেদায় ডেবিট ক্রেডিট হিসাব ডেবিট ক্রেডিট লিখতে হয়। এই প্রারম্ভিক জাবেদায় হিসাব লিখতে হয় আর ডেবিট ক্রেডিট লিখতে হয়। আর প্রারম্ভিক মূলধনে হিসাব ডেবিট ক্রেডিট লিখতে হয় না, নগদ লিখতে হয়, আসবাবপত্র লিখতে হয়, যন্ত্রপাতি লিখতে হয়। ক্লিয়ার? সবাই কি বুঝতে পেরেছো? এবার একটু শোনো, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন আমাদের প্রথমে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। বলো, মূলধন জাতীয় প্রাপ্তি। এই অধ্যায়টা খুবই সহজ, যা চায় ওগুলো খুঁজে খুঁজে লিখে দিলেই হয়ে যায়, তাই না? মূলধন জাতীয় প্রাপ্তি সারা পৃথিবী জুড়ে চারটা, কয়টা? মূলধন, অতিরিক্ত মূলধন, সকল প্রকার ঋণ, কর্জ, ধার, আগাম গ্রহণ আর স্থায়ী সম্পত্তি বিক্রয়। ওকে, শেষ। দেখো, এই তো ক নম্বরে মূলধন জাতীয় প্রাপ্তি চাইলে তুমি এই চারটা যা যা থাকবে ওইটা লিখে দিবে, যোগফল নামিয়ে দিবে, সহজ না? এবার হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, কি বলো? মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম স্থায়ী সম্পদ, এবং স্থায়ী সম্পদের পেছনে যাবতীয় খরচ আসবে, শুধু স্থায়ী সম্পত্তির অবচয় এবং পুরাতন সম্পত্তি মেরামত ব্যয় আসবে না, তাই না? আসবাবপত্র, এটা কি জাতীয় লেনদেন? আসবাবপত্র, হ্যাঁ, আসবাবপত্রের পরিবহন খরচ, আসবাবপত্রের আমদানি শুল্ক, আসবাবপত্রের অবচয়, হ্যাঁ, আসবাবপত্রের অবচয় মূলধন জাতীয় ব্যয় হবে না, এটা মুনাফা জাতীয় ব্যয়, তাই না? আচ্ছা, এবার এবার আমরা বলবো যে এই প্রথমে দুটো বিষয় আলোচনা করছি, একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, একটা কি আলোচনা করছি, আর একটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। এবার এসো মূলধনায়িত ব্যয়। এবার আমরা কি আলোচনা করছি? মূলধনায়িত ব্যয়। ছেলেমেয়েরা, মূলধনায়িত ব্যয় সারা পৃথিবী জুড়ে পাঁচটা, কয়টা? সম্পত্তি ক্রয় জাহাজ ভাড়া, সম্পত্তি ক্রয় আমদানি শুল্ক, সম্পত্তি ক্রয় পরিবহন খরচ, যন্ত্রপাতি সংস্থাপন ব্যয়, পুরাতন সম্পত্তি মেরামত ব্যয়।
সম্পত্তি ক্রয় জাহাজ ভাড়া, সম্পত্তি ক্রয় আমদানি শুল্ক, সম্পত্তি ক্রয় পরিবহন খরচ, যন্ত্রপাতির সংস্থাপন ব্যয়, পুরাতন সম্পত্তি মেরামত ব্যয়। ছেলেমেয়েরা, এই মূলধনায়িত ব্যয় প্রথম চারটা কোথায় যায় বলতো? মূলধনায়িত ব্যয়ের প্রথম চারটা নিজে তো মূলধনায়িত ব্যয়, এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা কি? মূলধন জাতীয় ব্যয়। গুড। আর শেষে এন্ট্রিটা পুরাতন সম্পত্তি মেরামত ব্যয়, এটা একদিকে মূলধনায়িত ব্যয়, আরেকটা মুনাফা জাতীয় ব্যয়। ক্লিয়ার? আচ্ছা, এবার এসো, এবার হচ্ছে মুনাফা জাতীয় আয়। কি বলো? মুনাফা জাতীয় আয়গুলো আমরা সকল প্রকার আয়কে মুনাফা জাতীয় আয় বলে। বিক্রয়, সেবা বিক্রয়, সেবা আয়, উপভাড়া, শিক্ষানবিশ সালামি, বিনিয়োগের সুদ, উত্তোলনের সুদ, ব্যাংক জমা সুদ, সকল প্রকার প্রাপ্ত বা প্রাপ্তি, শেয়ার হস্তান্তর ফি, অনাদায় পাওনা আদায়, পুরাতন খবরের কাগজ বিক্রয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, চালানি পণ্যের মুনাফা, বৈদেশিক মুদ্রা বিনিময় জড়িত। ছেলেমেয়েরা, এইখানেই মুনাফা জাতীয় প্রাপ্তি চায়। তোমাদের মধ্যে কে আছো আমাকে বলতে পারবে মুনাফা জাতীয় প্রাপ্তি আর মুনাফা জাতীয় আয়ের মধ্যে পার্থক্যটা কি?
বড় অ্যামাউন্ট আর
এটা একটা সংক্ষেপে আমরা বুঝি, একটু আমরা আমাদের ক্লাস যারা করছে তাদের জন্য একটু বুঝিয়ে বলি। এই মুনাফা জাতীয় প্রাপ্তি আর মুনাফা জাতীয় আয় এক কথা, প্রায় এক কথা। মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে যা আসে মুনাফা জাতীয় আয়ের মধ্যে সেই এন্ট্রিগুলোই আসবে। তবে মুনাফা জাতীয় প্রাপ্তিতে বিগত বছর পরবর্তী বছর সব অর্থই সব অ্যামাউন্টই লিখি, কিন্তু যখন মুনাফা জাতীয় আয় চাবে, কি চাবে? মুনাফা জাতীয় আয়ের মধ্যে বিগত বছর থাকলেও বাদ যাবে, পরবর্তী বছর থাকলেও কি বাদ যাবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো তো? তাহলে বলো তো মুনাফা জাতীয় প্রাপ্তির অ্যামাউন্টটা বেশি হয় নাকি মুনাফা জাতীয় প্রাপ্তির অ্যামাউন্টটা বেশি হয় না মুনাফা জাতীয় আয়ের অ্যামাউন্টটা বেশি হয়? হ্যাঁ, না, মুনাফা জাতীয় প্রাপ্তির অ্যামাউন্টটা বেশি হয়। প্রাপ্তির ক্ষেত্রে বিগত বছর পরবর্তী বছর বাদ দিব না, আর মুনাফা জাতীয় আয়ের ক্ষেত্রে বিগত বছর বা পরবর্তী বছর হলে বাদ দিব। ঠিক আছে? এবার এসব, এবার বলছে মুনাফা জাতীয় প্রদান, বলো মুনাফা জাতীয় প্রদান অথবা মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। মুনাফা একই রকম, মুনাফা জাতীয় প্রদান এবং মুনাফা জাতীয় ব্যয় প্রায় এক। মুনাফা জাতীয় প্রদানে যা যাবে মুনাফা জাতীয় ব্যয়ও কি তাই যাবে। ক্লিয়ার? তবে কে বলতে পারবে মুনাফা জাতীয় প্রদানের অ্যামাউন্টটা বেশি হবে নাকি মুনাফা জাতীয় ব্যয়ের অ্যামাউন্ট? মুনাফা জাতীয় প্রদানের অ্যামাউন্টটা বেশি হবে। মুনাফা জাতীয় প্রদান, মুনাফা জাতীয় প্রদানে বিগত বছর আর পরবর্তী বছর বাদ যায় না, কিন্তু মুনাফা জাতীয় ব্যয়ে কি চাইলে মুনাফা জাতীয় ব্যয় বিগত বছর বা পরবর্তী বছর থাকলে কি করতে হবে? বাদ দিতে হবে। ক্লিয়ার? এবার এসব ছেলেমেয়েরা আমাদের গ নম্বরে চায় যে ওই একটা প্রশ্ন থাকে, ওই প্রশ্নের আলোকে লেখা থাকে যে উক্ত যন্ত্রপাতিটি যদি এত টাকায় বিক্রয় করা হয় তবে মূলধন জাতীয় প্রাপ্তি বা মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো, তাই না? এরকম একটা ছক করে আমরা বিবরণ টাকা টাকা প্রথমে লিখি মূলধন জাতীয় প্রাপ্তি, কি লিখি বলো? তারপরে ওই যে গতে যেটা বিক্রয় করা হয়েছে ধরো যন্ত্রপাতি বিক্রয়, এটা আমরা সেকেন্ড কলামে পাঠিয়ে দিই, কোন কলামে? তারপরে লিখি বাদ মূলধন জাতীয় ব্যয়, মনে পড়ে? বাদ মূলধন জাতীয় ব্যয়। ওখানে যেই সম্পদটা বিক্রি করি ওই সম্পদটা ক্রয় এবং ওই সম্পদটা ক্রয়ের পেছনে যাবতীয় খরচগুলো এখানে লিখে দিই, তাই না? তারপর আমরা ওই বিক্রয় থেকে কি করে ব্যয়গুলো বাদ দিয়ে দিই। মনে পড়ছে তোমাদের? পারো? আচ্ছা, আমার মনে হয় কালকে এটা একবার করাতে হবে। আচ্ছা, এবার মালিকানা সত্ত্বের পরিমাণ, আমরা এই অধ্যায়ে মালিকানা সত্ত্ব চাই, মালিকানা সত্ত্বের সাথে চারটা বিষয় জড়িত, বলো: মূলধন, আয়, উত্তোলন, ব্যয়। এই মূলধন আয় বলতে এখানে মুনাফা জাতীয় সকল আয়, আর ব্যয় বলতে মুনাফা জাতীয় সকল ব্যয়, ঠিক আছে? মূলধন আয় যোগ করবো, উত্তোলন ব্যয় বাদ দেবো। আর আয় ব্যয় এটা আমাদের ক অথবা ক্ষয় থাকে, ওখান থেকে আমরা এখানে দেখিয়ে দিব সরাসরি, ব্র্যাকেটে লিখবো ক হতে আনিত অথবা খ হতে আনিত। ক্লিয়ার? ছেলেমেয়েরা, আমরা আজকে এই পর্যন্ত রিভিশন ক্লাস শেষ করছি। যাদের ও ছেলেমেয়েরা গুড, সজীব একটা গুরুত্বপূর্ণ টপিক বলেছে। এই একটা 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 টপিক আমরা স্কিপ করে গিয়েছিলাম ভুলে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। কি বলো? এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় সারা পৃথিবী জুড়ে 19-এর জন্য আপাতত 5টা প্রাথমিক ব্যয়, অত্যাধিক বিজ্ঞাপন ব্যয়, অত্যাধিক মেরামত ব্যয়, গবেষণা ও পরীক্ষা ব্যয়, ব্যবসা প্রাথমিক ব্যয়, অত্যাধিক বিজ্ঞাপন ব্যয়, অত্যাধিক মেরামত ব্যয়, গবেষণা পরীক্ষা ব্যয়, ব্যবসা স্থানান্তর ব্যয়। এটা আমাদের ক বা খ বা গ আসতে পারে, আমরা এগুলো লিখে দিব। ও আরেকটা কথা শুনেছিলাম ছেলেমেয়েরা, এই বিজ্ঞাপন বলো, এই বিজ্ঞাপন 5 বছর, বিজ্ঞাপন এটার মধ্যে, এই বিজ্ঞাপন 5 বছর, এটার মধ্যে দুইটা তথ্য দেওয়া আছে, কে বলতে পারবে? একটু বসো বাবা, একটু অস্থিরতা কাজ করছে তো, এসি ছেড়ে দিই। হ্যাঁ, এবার একটু শোনাও, এই বিজ্ঞাপন 5 বছর, বিজ্ঞাপন কে বলতে পারবে? এটার মধ্যে দুইটা তথ্য আছে, সেই দুটো তথ্য কি কি? বিজ্ঞাপন 5 বছর, এটার মধ্যে, হ্যাঁ গুড, ভেরি গুড। এই বিজ্ঞাপন কয় বছর? 5 বছর। এটার মধ্যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আছে, আবার মুনাফা জাতীয় ব্যয় আছে। আবির চৌধুরী, বিজ্ঞাপন 5 বছর 5,000। দেখি আবির পারলে আমি তোমাদের ছুটি দিয়ে দেবো এখনই। আবির, বিজ্ঞাপন 5 বছর, বিজ্ঞাপন কয় বছর? কই মার্কারটা কোথায়? Thank you বাবা। এই বিজ্ঞাপন 5 বছর, বিজ্ঞাপন 5,000 ফর এক্সাম্পল। হ্যাঁ ছেলেমেয়েরা, এই শোনো এবার, বিজ্ঞাপন 5 বছর কত টাকা? 5,000 টাকা। এটার মধ্যে কয়টা তথ্য লুকিয়ে আছে? দুইটা। কি কি? আরেকটা। এই আচ্ছা, তারপর ছুটি দিব, হতাশ না কেউ, আমি পারলেও ছুটি দিব, না পারলেও ছুটি দিব। এটার মধ্যে দুইটা তথ্য লুকিয়ে আছে, একটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, আর একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। এখন কে বলতে পারবে যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কত আর মুনাফা জাতীয় ব্যয় কত? বলো সজীব।
দেওয়া হলো 1000 টাকা।
Good, very good. ছেলেমেয়েরা, এই 5000কে 5 দিয়ে ভাগ দিলে 1000 আসবে, ওটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। ওটা কি মুনাফা জাতীয়? আর বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের ক্ষেত্রে 5000কে কি করব? কত দিয়ে? 5000কে ভাগ দিব কত দিয়ে আগে? 5 দিয়ে। আর গুণ করবো যে এক বছরের শেষ হয়ে গেল ওইটা বাদ, অগ্রিম থাকে কয় বছর? 4 বছর। ভাগ কত? ভাগ কত? 5 গুণ 4, এটা কি বের হবে? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আর ওই যে 5000কে যদি 5 দিয়ে ভাগ দিই, যে 1000 বের হলো, ওটাকে কি বলে? মুনাফা জাতীয় ব্যয়। 5000কে 5 দিয়ে ভাগ দিলে 1000 বের, ওইটা মুনাফা জাতীয় ব্যয়। আর 5000কে 5 দিয়ে ভাগ দিয়ে আর 4 দিয়ে গুণ করলে, অর্থাৎ এক বছরে শেষ হয়ে গিয়েছে আর অগ্রিম আছে 4 বছর, অগ্রিম আর বিলম্বিত কি কথা? ওটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ছেলেমেয়েরা যারা আমাদের সাথে এতক্ষণ ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও দেখা হবে, এই পর্যন্তই।